হ্যালো ফ্রেন্ডস, আমি Shubham. Ramkamal Mukherjee directed, Rukmini Maitra starrer Binodini cinema trailer বেরিয়ে গেছে, সেটা নিয়ে কথা বলবো এই ভিডিওতে। বড় cinema, larger than life character, hype আছে এই সিনেমাটা নিয়ে, কেমন হলো ট্রেলারটা সেটা নিয়ে কথা বলবো এই ভিডিওতে। তার আগে একটা অ্যানাউন্সমেন্ট আছে, সেই অ্যানাউন্সমেন্ট আপনাদেরকে করে দিই। যারা আমার চ্যানেল রেগুলারলি ফলো করছেন তারা অলরেডি জানেন, এবং আমি 3-4টে ভিডিও ধরে অ্যানাউন্সমেন্টটা করছি আপনাদের কাছে। যে সময় বলে যে শর্ট ফিল্মটা আসার কথা ছিল আমার এবং অনিন্দিতা কুণ্ডুর ডাইরেক্ট করা প্রথম শর্ট ফিল্ম সময়, সেটা অলরেডি it's review টাইমের ইউটিউব চ্যানেলে চলে এসেছে। যারা যারা এখনও দেখেননি তাদের জন্য আমি ডিসক্রিপশনে, এই ভিডিও ডিসক্রিপশনে সময়ের লিঙ্কটা দিয়ে দেবো, যান গিয়ে পুরো শর্ট ফিল্মটা দেখুন, দেখে আপনাদের যা মতামত, কমেন্ট বক্স খোলা আছে আপনাদের জন্য, ভালো লাগুক খারাপ লাগুক যাই লাগুক কমেন্ট করে জানাতে ভুলবেন না, কারণ আপনাদের প্রত্যেকটা কমেন্ট কিন্তু আমাদের জন্য খুব ভ্যালুয়েবল। এই কমেন্টগুলোই ভবিষ্যতে আরো ভালো কাজ করার প্রেরণা কিন্তু যোগাবে আমাদেরকে। তাই জন্য দেখুন সময় শর্ট ফিল্মটা, যা আপনাদের মতামত সেটা কমেন্ট করে অবশ্যই জানাবেন। এবার আসবো এই ট্রেলারের রিভিউতে। গল্পটা যদি বলি, দেখুন বুঝতেই পারছেন, নটি বিনোদিনী, তার লাইফটা নিয়ে এই গল্পটা হতে চলেছে, তার জার্নিটা দেখানো হবে, তার ছোটবেলা থেকে শুরু করে বৃদ্ধবেলা অবধি এই পুরো যে জার্নিটা, এই মানুষটা কি করে নটি বিনোদিনী হয়ে উঠলো, এই জার্নিটা দেখানো হবে। নটি বিনোদিনীর রোলটা প্লে করছে রুক্মিণী মৈত্র। এবার যদি ট্রেলারটার মধ্যে আসি, পজিটিভ দিক নেগেটিভ দিক, দেখুন ট্রেলারটা অসাধারণ হয়েছে এবং প্রত্যেকটা জায়গায় না ট্রেলারটা গুজবাম দেয়। প্রথম যে জিনিসটা এই পুরো সিনেমাতে দরকার ছিল প্রথমে, সেটা হচ্ছে এর লুক অ্যান্ড ফিল। যে ক্যারেক্টারটা আপনি দেখাচ্ছেন, যে এরাটা আপনি দেখাচ্ছেন এবং লার্জার দ্যান লাইফ ক্যারেক্টার, সেই জন্য আপনাকে বাজেট দিতে হতো। এবং আপনি যখন ট্রেলারটা দেখবেন, বাংলা সিনেমা যেই বাজেট হয়ে থাকে সাধারণত, তার থেকে বেরিয়ে কিন্তু সিনেমাটার বাজেট করা হয়েছে, সেটা বোঝা যাচ্ছে। মানে এখানে যে টাকা পয়সা খরচা করা হয়েছে, জিনিসটাকে সস্তায় যে ছেড়ে দেওয়া হয়নি, সেটা আপনি ট্রেলার দেখে বুঝতে পারবেন। কারণ লুক অ্যান্ড ফিল, লাইটিং এর কাজ, তখনকার দিনে সাজ পোশাক, এরাটা যেভাবে ক্রিয়েট করেছে, যেভাবে স্টার থিয়েটারটাকে দেখায়, অসাধারণ লাগে দেখতে। এবং সেটা সত্যি কথা বলছি, এই লুক অ্যান্ড ফিলটা দেখে বোঝা যাচ্ছে একটা প্রিমিয়াম লুক অ্যান্ড ফিল। এই সাবজেক্টটার জন্য বা এই ক্যারেক্টারটার জন্য যেই বাজেটটা দরকার ছিল, যে লুক অ্যান্ড ফিলটা দরকার ছিল, যে গ্র্যান্ডারটা দরকার ছিল, এই ট্রেলারটা বা এই সিনেমাটা কিন্তু প্রোভাইড করতে পারছে, সেটা ট্রেলার দেখে আপনি বুঝতে পারবেন। নেক্সট হচ্ছে এই সিনেমার কাস্টিং। রুক্মিণী মৈত্রর জন্য এটা খুব টাফ একটা কাজ হতে চলেছে, ঠিক আছে, কারণ তিনি মেন লিডটা প্লে করছে এবং এত বড় একটা ক্যারেক্টার, লার্জার দ্যান লাইফ একটা ক্যারেক্টার, তো তাকে আউটস্ট্যান্ডিং পারফর্ম করতে হবে। এক তো সেই একটা কারণ যে লার্জার দ্যান লাইফ ক্যারেক্টার, তার সঙ্গে যারা অ্যাক্টিং করছে, কৌশিক গাঙ্গুলি, রাহুল বোস, চন্দন রয় সান্যাল, মির্জা আছে, এত বড় বড় অ্যাক্টর। এবং আপনারা জানেন যে এরা বলে বলে যে কারো সিন খেয়ে নিতে পারে। রুক্মিণী মৈত্রকে দেখা যাবে না যদি রুক্মিণী মৈত্র আউটস্ট্যান্ডিং একটা পারফরমেন্স না করে। এই সবগুলোর মধ্যে যদি রুক্মিণী মৈত্রকে শাইন করতে হয়, এই ক্যারেক্টারটাকে লার্জার দ্যান লাইফ দেখাতে হয়, তাহলে তাকে আউটস্ট্যান্ডিং একটা মানে অ্যাক্টিং করতে হবে, আউটস্ট্যান্ডিং পারফরমেন্স দিতে হবে। বলতে পারেন এতদিনের ক্যারিয়ারে তার বেস্টটা দিতে হবে, তবেই আপনি রুক্মিণী মৈত্রকে দেখতে পাবেন, না হলে কিন্তু রুক্মিণী মৈত্রকে সিনেমাতে আপনি দেখতে পাবেন না। কিন্তু যেটা ভালো জিনিস, ট্রেলারে তাকে দেখে ভালো লাগছে, তাকে যেটুকু জায়গায় দেখা যাচ্ছে তার ডায়লগ ডেলিভারি, ফেসিয়াল এক্সপ্রেশন তাকে কিন্তু যথেষ্ট ভালো লাগছে। ডায়লগ ডেলিভারি, ফেসিয়াল এক্সপ্রেশন সঙ্গে তাকে দেখতেও যথেষ্ট ভালো লাগছে। নটি বিনোদিনী হয়ে উঠতে পারে কিনা সেটা পুরো সিনেমাটা দেখলে বলতে পারবো। আপাতত কাস্টিং ভালো এবং রুক্মিণী মৈত্রকে রোলটার জন্য কিন্তু বেশ ভালো লেগেছে। মেকআপের কাজ ভালো, লাস্টের দিকে যখন প্রস্থেটিক করে আসবে বয়স্ক লুকটা এক ঝলক এক সেকেন্ডের জন্য আসে, বাট লুকটা কিন্তু দেখতে ভালো লাগে। বিজিএম খুব সুন্দর, যেভাবে হরে কৃষ্ণ গানটা এখানে আনে, শ্রেয়া ঘোষালের গানটাকে বিজিএম হিসাবে আনে, বিজিএমটা ভালো। ট্রেলার এডিটটা ভালো করা হয়েছে, গল্প বেশি রিভিল করছে না, কিছু কিছু ক্যারেক্টারকে দেখাচ্ছে, বাট সেই ক্যারেক্টারগুলো কে কি মানে মানে কে করছে আপনি বুঝতে পারছেন, কিভাবে তারা প্লে করবে, তার জার্নিটা কিভাবে দেখাতে চলেছে, তার তিনটে পার্ট থাকবে সেটা আপনি বুঝতে পারছেন। ছোটবেলা, তার রাইজ মানে যখন তিনি মানে যৌবনে যাচ্ছেন, যখন তিনি নাটক করছেন, থিয়েটার করছেন, তারপরে যখন তিনি বৃদ্ধ হচ্ছেন, এই তিনটে তার স্টেজ দেখাবে লাইফের, এইটা আপনি বুঝতে পারছেন। কিন্তু গল্পটা কোন ওয়েতে হবে, কোন কোন জিনিসগুলো আপনি এর মধ্যে দেখতে পাবেন, সেই জিনিসগুলো কিন্তু আপনি ট্রেলার দেখে বুঝতে পারবেন না, সেটা একটা ভালো দিক। ট্রেলার এডিটটা বেশ ভালো হয়েছে। এবং লাস্ট যে পজিটিভ দিকটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে এই যে গল্পটা, এই গল্পটা আমরা মোটামুটি সবাই জানি। এবার মোটামুটি আমি কেন বলছি, দেখুন যারা থিয়েটারের মানুষ, যারা নাটক করে, থিয়েটার করে, বা যারা সিনেমার সাথে যুক্ত, বা আমরা যারা রিভিউ করি, আমাদেরকে অনেক সিনেমা দেখতে হয়, তারা হয়তো নটি Binodiini চরিত্রটাকে ভালো করে জানি, হয়তো অনেকে পড়েছে ভালো করে, অনেকে এটা নিয়ে পড়াশোনা করা আছে জানে, কিন্তু অনেকে বেশিরভাগ লোক তার নামটা শুনেছে, তার সম্বন্ধে বেসিক আইডিয়াটা আছে। তো সাবজেক্টটা কিন্তু ভালো, লোকের ইন্টারেস্ট গ্রো করবে। যারা হয়তো বেসিক লেভেলের নামটা জানে বা তার কিছু কিছু কাজ সম্বন্ধে তাদের আইডিয়া আছে, তার পুরো লাইফটা সম্বন্ধে আইডিয়া নেই, তারা কিন্তু এই মুভিটা দেখার জন্য ইন্টারেস্টেড হবে। যেমন আমি, যে হ্যাঁ এই চরিত্রটাকে আমি জানি, এর নাম জানি, এ কি কি কাজ করেছে জানি, এর লাইফ মানে লাইফের যে সার্কেলটা সেটা কিরকম মোটামুটি আমার একটা আইডিয়া আছে, কিন্তু আরো ব্রিফে আমি জানতে পারবো এই সিনেমাটা দেখলে তো কি কি দেখাচ্ছে, আরো ব্রিফে কি কি দেখাবে, আরো ভেতরে কি কি জিনিস উঠে আসে যেগুলো মানুষ জানে না, মানুষের জন্য সারপ্রাইজিং এলিমেন্ট, সেই জিনিসগুলো কিন্তু দেখা ইন্টারেস্টিং হবে। যার জন্য কিন্তু এই সাবজেক্টের জন্য মানুষের হাইপ কিন্তু বজায় থাকবে বলে আমার মনে হয়। বড় সিনেমা, রুক্মিণী মৈত্রর জন্য তো খুবই বড় সিনেমা। দেখা যাক সিনেমাটা কেমন তৈরি হয়। আপাতত ট্রেলার খুব ভালো, প্রত্যেকটা জায়গায় গুজবাম্প মোমেন্ট প্রোভাইড করে। নেগেটিভ দিক যদি বলি, নেগেটিভ দিক আপাতত ট্রেলার দেখে আমার কিছু লাগেনি। সিনেমা দেখার পর যদি কিছু নেগেটিভ দিক লাগে সেটা আমি আপনাদের সাথে শেয়ার করবো। আপাতত কোনো নেগেটিভ দিক নেই। এই ছিল Binodiini সিনেমার ট্রেলারের রিভিউ। কেমন লাগলো রিভিউটা জানাতে ভুলবেন না। ভালো লাগলে please give thumbs up, like করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেলটাকে মাস্ট মাস্ট সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ bye bye, take care and be safe.